নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব জামাই ষষ্ঠী কি, এর তাৎপর্য, এই উদযাপনে কি কি খাবার তৈরি করা হয় এবং আরও অনেক কিছু। চলুন শুরু করা যাক। জামাই ষষ্ঠী দুই হাজার পঁচিশ কবে? জামাই অর্থ জামাই আর ষষ্ঠী অর্থ চান্দ্র মাসের ষষ্ঠ দিন। তাই জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে পালিত উৎসবকে জামাই ষষ্ঠী বলা হয়। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী উৎসব পালিত হয়। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে জামাই ষষ্ঠী উৎসব মে এবং জুন মাসে পালিত হয়। দুই হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী পালিত হবে রবিবার পহেলা জুন। জামাই ষষ্ঠী কি? জামাই ষষ্ঠীর দিনে শাশুড়ি তার জামাই এবং মেয়েকে বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানায়। জামাই ষষ্ঠীর মতো বিশেষ অনুষ্ঠানে জামাই তার স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়িতে যায় এবং শাশুড়ি তার জামাইকে স্বাগত জানায়, তার জামাইকে তিলক দেয় এবং আশীর্বাদ হিসাবে তার জামাইয়ের কজিতে হলুদ সুতো বেঁধে দেয়। প্রতিটি বাঙালি পরিবার এই শুভ দিন জামাই ষষ্ঠী জাঁকজমক এবং নানা সুস্বাদু খাবারের সাথে উদযাপন করে। এটি শাশুড়ি এবং জামাইয়ের মধ্যে একটি দৃঢ় বন্ধনের প্রতীক এবং এই দিনে শাশুড়ি তার জামাইকে সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের আশীর্বাদ করেন। এই অন্যান্য ঐতিহ্যের সম্পর্ক দৃঢ় করার তাৎপর্য রয়েছে। এছাড়া আবহাওয়ার কথা মাথায় রেখে রোগ এড়াতে এই উপবাস পালন করা হয়। এই উপবাসে জামাইয়ের ভূমিকা আরও তাৎপর্যপূর্ণ, কারণ তাকে পুত্র হিসাবেও বিবেচনা করা হয়। জামাই ষষ্ঠীর পূজা বিধি। জামাই ষষ্ঠী উদযাপনের সময় যেসব গুরুত্বপূর্ণ ঐতিহ্য অনুসরণ করা হয় তা হল, শাশুড়ি খুব ভোরে স্নান করে পূজা করেন ষষ্ঠী দেবী। পূজার পর মেয়ে এবং জামাই বাড়িতে আসার সাথে সাথে উভয়েরই পুজো করা হয়। ষষ্ঠী দেবীর পূজার জন্য জল, দূর্বা, পান, সুপারি, মিষ্টি, দই, ফুল এবং ফল একটি থালায় রাখা হয়। ষষ্ঠী দেবীর পূজার ফল জামাইয়ের গায়ে ছিটিয়ে দেওয়া হয়। এরপর তার আরতি করা হয়। তারপর জামাইকে দইয়ের তিলক লাগানো হয়। ষষ্ঠী দেবীর হলুদ সুতো বাঁধা হয় এবং সকল প্রকার সুরক্ষা এবং দীর্ঘায়ু কামনা করা হয়। এরপর জামাই ঘরে প্রবেশ করে। এই দিনে জামাইয়ের যত্ন নেওয়া হয়। কন্যা এবং জামাইয়ের মঙ্গল কামনা করা হয়। কন্যা এবং জামাইয়ের মঙ্গল কামনা করার সময় ঈশ্বর পুরো পরিবারের মঙ্গল কামনা করেন। নতুন পোশাক দেওয়া হয়, বিশেষ খাবার তৈরি করা হয়। বাঙালি ঐতিহ্য অনুসারে জামাইকে বিশেষভাবে মিষ্টি এবং আম, লিচুসহ মৌসুমি ফল খাওয়ানো হয়। এরপরে তাকে খাবার খাওয়ানো হয়। এই সময়ে জামাইকে হাত পাখা দিয়ে পাখা চালানোর একটি ঐতিহ্যও ছিল। এরপর জামাই এবং মেয়েকে উপহার দেওয়া হয়। জামাই ষষ্ঠী হলো জামাইয়ের প্রতি উৎসর্গীকৃত একটি দিন। এই উৎসবটি পালিত হয় হিন্দু ধর্মের প্রতিটি ঘরে ঘরে। এই দিনটিকে শুভ বলে মনে করা হয় এবং এই উপলক্ষে একটি বিশাল ভোজেরও আয়োজন করা হয়। জামাই ষষ্ঠী পূর্ণ মিলন এবং আনন্দের দিন হিসাবে পালিত হয়। এই দিনটি শাশুড়িরা ষষ্ঠী পূজা দেবী ষষ্ঠীকে সন্তুষ্ট করতে এবং তাদের কন্যা এবং জামাইয়ের সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ কামনা করত। এটা বিশ্বাস করা হয় যে জামাই ষষ্ঠী উৎসব উদযাপন করলে দুই পরিবারের মধ্যে পার্থক্য কমে যায়। এই সময়ে শাশুড়ি এবং জামাইয়ের মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী হয়ে ওঠে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।